নানান বিতর্ক ও বিরোধিতা উপেক্ষা করেই জাতিসংঘের মানবাধিকার কার্যালয় স্থাপনের অনুমতি দিয়েছে অন্তর্বর্তী সরকার আর জাতিসংঘের সঙ্গে স্বাক্ষরিত এই সমঝোতা স্মারকে এমন কিছু ভয়ঙ্কর শর্ত রাখা হয়েছে যা ভবিষ্যতে বাংলাদেশের জাতীয় সার্বভৌমত্ব বিচারিক ক্ষমতা এবং অভ্যন্তরীণ নিরাপত্তার জন্য মারাত্মক হুমকি হয়ে উঠতে পারে বিশেষজ্ঞদের আশঙ্কা এই সিদ্ধান্ত বাংলাদেশকে বিশ্বের সবচেয়ে সংকটাপন্ন রাষ্ট্রগুলোর কাতারে নিয়ে যেতে পারে এমনকি বিদেশি বিনিয়োগ কূটনৈতিক সম্পর্ক এবং অভ্যন্তরীণ নীতি নির্ধারণেও এর বিরূপ প্রভাব পড়তে পারে জাতিসংঘের মতে মানবাধিকার কার্যালয়ের কাজ হলো বিভিন্ন দেশে মানবাধিকার পরিস্থিতি পর্যবেক্ষণ প্রতিবেদন তৈরি ও প্রয়োজন মতো সুপারিশ দেওয়া তবে বাস্তব অভিজ্ঞতা বলছে এই অফিসের বড় বাজেটই আসে যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় দেশগুলো থেকে যার ফলে প্রায়শই তাদের প্রতিবেদনে পশ্চিমা রাজনৈতিক এজেন্ডার প্রতিফলন ঘটে অতীতে এমন রিপোর্টকে ভিত্তি করে অনেক সময়ে কোনো দেশের উপর যুদ্ধ নিষেধাজ্ঞা বা কূটনৈতিক আন্তর্জাতিক যুক্তি হিসেবে ব্যবহৃত হয়েছে বর্তমানে জাতিসংঘের মানবাধিকার কার্যালয় প্রধানত যুদ্ধবিধ্বস্ত দেশগুলোতে যেমন সুদান আফগানিস্তান সোমালিয়া লিবিয়ায় কাজ করছে এসব দেশ দীর্ঘদিন ধরে গৃহযুদ্ধ সামরিক সংঘর্ষ ও জাতিগত সহিংসতায় ক্ষতিগ্রস্ত অথচ এই অফিসগুলো ওই দেশগুলোর মানবাধিকার পরিস্থিতি বা রাজনৈতিক স্থিতিশীলতা ফিরিয়ে আনতে কার্যকর ভূমিকা রাখতে পারেনি বরং এসব কার্যালয় থেকে তৈরি করার রিপোর্টই পরবর্তীতে বিদেশি সামরিক হস্তক্ষেপ নিষেধাজ্ঞা ও সরকার বিরোধী প্রচারণার পুঁজি হিসেবে ব্যবহৃত হয়েছে তাই বাংলাদেশে এই অফিস খোলার সিদ্ধান্ত অনেকে বিশ্লেষকের কাছে মানবাধিকারের চেয়ে বেশি এক ধরনের ভূ রাজনৈতিক তৎপরতাই মনে হচ্ছে ইতিহাস বলছে যেমন ইরাক সিরিয়া ইরান লিবিয়ার মতো দেশে আগে মানবাধিকার রিপোর্ট আসে তারপর শুরু হয় পশ্চিমা সামরিক হস্তক্ষেপ বিশেষজ্ঞরা মনে করেন এই মিশনের আসল কাজ তথ্য সংগ্রহ এবং রাজনৈতিক অস্থিরতা সৃষ্টি করা এক ধরনের বৈধ আন্তর্জাতিক গোয়েন্দা মিশন বলা যায় বাংলাদেশেও এই মিশন চালু হলে এর আওতায় আসবে দেশের রাজনৈতিক অবস্থা নিরাপত্তা বাহিনী ও বিচার ব্যবস্থা তাহলে প্রশ্ন ওঠে আমাদের জাতীয় সার্বভৌমত্ব থাকবে কোথায় আরেকটি প্রশ্ন হলো এই মিশনের সবচেয়ে বেশি উপকার পাবে কারা সরকার নাকি বিরোধী দলগুলো বিশ্লেষকরা বলছেন নির্বাচনের আগে এই ধরনের একটি অফিস আন্তর্জাতিক রাজনীতিতে সরকারকে আরও চাপে ফেলতে পারে যদি সত্যিই মানবাধিকার উদ্দেশ্য হয় তাহলে প্রশ্ন উঠে কেন ফিলিস্তিনে কাশ্মীরে বা গাজায় গণহত্যায় এই সংস্থার কার্যকর কোনো অবস্থান নেই কেন পশ্চিমা মিত্রদের অপরাধ নিয়ে তারা চুপ থাকেন ঢাকার বুকে জাতিসংঘের নামে বসানো হচ্ছে একটি মনিটরিং মিশন কিন্তু কেউ কি ভেবে থেকেছেন এই অফিস থেকে আদৌ মানবতা বের হবে নাকি এখানে শুধু রাজনীতি নজরদারি আর পশ্চিমা চাপই থাকবে জানা গেছে জাতিসংঘ মানবাধিকার মিশনের সদস্যরা বাংলাদেশে কোনো অপরাধ করলেও তাদের বিরুদ্ধে দেশের প্রচলিত আইন প্রয়োগ করা যাবে না এমন বিধান রাখা হয়েছে এই চুক্তিতে এমনকি তাদের ব্যক্তিগত মালামাল কিংবা অফিসিয়াল নথিপত্র আদালতের প্রয়োজনীয়তা সত্ত্বেও জব্দ করা যাবে না সবচেয়ে বিস্ময়ের বিষয় হলো এই দায় মুক্তি শুধু চাকরির সময়কালেই নয় বরং অবসরের পরেও কার্যকর থাকবে এই ধরনের শর্ত সাধারণত জাতিসংঘ শান্তিরক্ষা মিশন কিংবা যুদ্ধবিধ্বস্ত ধ্বসে পড়া রাষ্ট্রে কার্যকর হয় সেখানে বাংলাদেশ কিভাবে যুক্ত হলো জাতিসংঘে বাংলাদেশের পক্ষে মানবাধিকার ইস্যুতে কাজ করছেন এমন কয়েকজন কূটনৈতিক এই মিশন চালুর যৌক্তিকতা নিয়ে প্রশ্ন তুলেছেন নাম প্রকাশে অনিচ্ছুক এই কূটনীতিকদের মতে এখন যে দেশগুলোতে জাতিসংঘের এ ধরনের মিশন আছে বাংলাদেশ নিশ্চয়ই ওই তালিকায় যুক্ত হওয়ার মতো নয় সাবেক ও বর্তমান কূটনীতিকদের অনেকে একে নজিরবিহীন আত্মসমর্পণ বলছেন তারা প্রশ্ন তুলেছেন বাংলাদেশ কি সেই ধরনের রাষ্ট্র হয়ে গেছে যেখানে জাতিসংঘের মানবাধিকার কার্যালয় খুলতে হয় আন্তর্জাতিক নজরদারির অধীনে আরও চাঞ্চল্যকর বিষয় হল জানা যায় সরকারের ভেতরের একাংশ ইসলামিক নেতৃবৃন্দ এবং আলেম সমাজ এই সিদ্ধান্তের বিরুদ্ধে সরব হলেও তাদের আপত্তি উপেক্ষা করেই বিশেষ আন্তর্জাতিক একাধিক সূত্র বলছে এই প্রক্রিয়ায় নোবেল জয়ী ডক্টর মোহাম্মদ ইউনুস গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন বিশেষ করে আমেরিকার সঙ্গে তার দীর্ঘদিনের যোগাযোগ এবং জাতিসংঘ মহল থেকে তার পাওয়া সাপোর্ট এই অনুমোদনকে ত্বরান্বিত করেছে বিশ্লেষকদের মতে একটি অনির্বাচিত অন্তর্বর্তী সরকারের এককভাবে এমন গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া কখনোই গ্রহণযোগ্য নয় এই ধরনের সমঝোতা স্বাক্ষরের আগে অবশ্যই দেশের মূলধারা সব রাজনৈতিক দলের সঙ্গে আলোচনা করা প্রয়োজন ছিল কারণ এই চুক্তির মাধ্যমে জাতিসংঘের প্রতিনিধি দলের সামনে বাংলাদেশের প্রশাসন কার্যত অকার্য হয়ে পড়ে যা দেশের বিচারিক ক্ষমতা অভ্যন্তরীণ নিরাপত্তা এবং সর্বোপরি জাতীয় সার্বভৌমত্বের জন্য ভবিষ্যতে মারাত্মক হুমকি তৈরি করতে পারে এবং ইতোমধ্যেই এই বিষয় নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে দেশের ছাত্র সমাজ সেই সাথে চলছে প্রতিবাদের ঝড় সাথে শহীদদের সাথে বেঈমানি করে বর্তমান সরকার মানবাধিকার কার্যালয়ের সাথে চুক্তি করে জাতিসংঘের একটা কার্যালয়কে বাংলাদেশে অফিস খোলার অনুমতি দিয়েছে আমরা আজকে বিক্ষুব্ধ শিক্ষার্থীবৃন্দ ঢাকা বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি সবচেয়ে উদ্বেগজনক বিষয় হচ্ছে এই সিদ্ধান্তটি নেওয়া হয়েছে গোপনে এবং এতে দেশের জনগণের মতামত বা আলাপ আলোচনার কোনো সুযোগই রাখা হয়নি ফলে ভবিষ্যতে যদি এ নিয়ে কোনো সংকট তৈরি হয় বা বাংলাদেশের সার্বভৌমত্ব প্রশ্নবিদ্ধ হয় তাহলে তার পূর্ণ দায়ভার ডক্টর ইউনুসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারকেই বহন করতে হবে Subscribe our YouTube channel. Get the latest update on www.daily sun.com.